যে কারণে সূর্যর কাছে ক্ষমা চেয়েও পার পেলোনা কুন্তলা ও কুমার। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। রূপার গায়ে হলুদ শেষেও রুডি আর তার বাবা বাড়িতে আসছে না দেখে সন্দেহ হয় কুন্তলার, আর এজন্য সোনার সাথেও বাজে ব্যবহার করতে থাকে কুন্তলা। সোনারও মনে হতে থাকে এটা তার মায়ের নতুন কোনো চাল। এদিকে রুডিকে নেশা জাতীয় কিছু ওষুধ দুধের সাথে মিশিয়ে খাইয়ে দেয় দীপা। রুডি নেশার ঘুরি পরে আবল তাবল কথাবার্তা বলতে থাকে। রুডির বাবা রুডিকে সামলানোর চেষ্টা করলে দীপা বুঝিয়ে শুনিয়ে রুডির বাবাকে তাদের বাড়িতে পাঠিয়ে দেয়। কুন্তলা রুডির বাবাকে রুডির ব্যাপারে জিজ্ঞেস করলে উনি সব ঘটনাই কুন্তলার কাছে খুলে বলেন। এতে কুন্তলার সন্দেহটা আরও বেড়ে যায়। কুন্তলার আর বুঝতে বাকি থাকে না যে এটা দীপার একটা চক্রান্ত ছাড়া আর কিছু না। তাই সে সাবধান হয়ে যায় আর ভাবে আমাকে হারানো এত সহজ নয়। কৃষ্ণ কুন্তলাকে বলে, আপনি অযথা কেন ভয় পাচ্ছেন? আমি আর একটু পরেই তো ও বাড়িতে যাচ্ছি। এদিকে দীপা প্রবীরকে তার প্ল্যান অনুযায়ী কুন্তলার বাড়িতে পাঠিয়ে দেয়। প্রবীর কুন্তলাকে বলে, রুডি আপনাকে এক্ষুনি আমাদের বাড়িতে যেতে বলেছে। কুন্তলা ভয় পেয়ে যায় প্রবীরের কথা শুনে। কুন্তলা মনে মনে ভাবে, আমি বাড়ি থেকে চলে গেলে দীপা এই সময়টাতেই কিছু একটা করে বসবে। তাই কুন্তলা প্রবীরকে বলে, মেসোমশাই আপনি যান, আমি একটু পরেই আসছি। প্রবীর আর কোনো উপায় না দেখে সেখান থেকে চলে আসে। কৃষ্ণর কাছেও কুন্তলার ব্যবহারটা সন্দেহজনক বলে মনে হয়, তাই সে খুব ভালোভাবে কুন্তলার উপর নজর রাখতে শুরু করে। এদিকে দীপার কাছেও ব্যাপারটা খুব সন্দেহজনক বলে মনে হয়। তাই দীপা কৃষ্ণকে ফোন দিলে কৃষ্ণ তার সব সন্দেহের কারণগুলো খুলে বলে, আর এও বলে, আন্টি আপনি তাড়াতাড়ি আমাদের বাড়িতে চলে আসুন, কারণ আমি বিয়ে করার জন্য বেরিয়ে গেলেই কুন্তলা রায় কিছু একটা করে বসবে। কৃষ্ণর কথা শুনে দীপা আর দেরি না করে সূর্যর কাছে বলে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। কিন্তু সূর্য দীপাকে একা যেতে দেখে সেও দীপার পিছনে। দীপা কুন্তলার বাড়িতে প্রবেশ করা মাত্রই কুন্তলা আর কুমারকে উপর থেকে নিচে নামতে দেখে ফেলে আর খুবই অবাক হয়। কুন্তলা ও কুমারও খুব ভয় পেয়ে যায় দীপাকে দেখে। এমন সময় সূর্যও চলে আসে সেখানে। এদিকে কৃষ্ণর কাছ থেকে খবর পেয়ে কনে বেশে থাকা রূপাও চলে আসে কুন্তলার বাড়িতে। সূর্য ভাবে এদেরকে কোনোভাবেই ছাড়া যাবে না, তাই সূর্য পুলিশকে ফোন দিয়ে দ্রুত ঘটনাস্থলে আসতে বলে, আর পুলিশও চলে আসে সেখানে। এদিকে কুন্তলা ও কুমার আর কোনো উপায় না দেখে হাত জোর করে সূর্যর কাছে গিয়ে ক্ষমা চায়। দীপা বলে, ডাক্তারবাবু, শত্রুকে কোনোভাবেই ক্ষমা করা যাবে না, তাই এদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে, তা না হলে আমাদের মেয়েরা সুখী হতে পারবে না, আমরাও শান্তিতে থাকতে পারবো না। তাই দীপা পুলিশকে বলে এদের ধরে থানায় নিয়ে যান, আর কোনোদিনও যাতে বাইরে বেরোতে না পারে সেই ব্যবস্থা করুন। পুলিশও দীপার কথা মতো কুমার ও কুন্তলাকে ধরে থানায় নিয়ে আসে। সোনাও তার ভুলগুলো বুঝতে পেরে মা বাবা আর বোনের কাছে ক্ষমা চায়। তো বন্ধুরা, এভাবে যদি দীপা কুমার ও কুন্তলাকে তাদের পাপের শাস্তির ব্যবস্থা করে দেয় আর সেই সাথে সোনার রূপার জীবনে শান্তি ফিরিয়ে দেয়, তাহলে কেমন লাগবে তোমাদের? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।